Awara Nahi Hamara Hai, Bacho Aur Bachte Dao, এই স্লোগানকে সামনে রেখে পথকুকুরদের সুরক্ষার দাবিতে বৃহস্পতিবার পুরুলিয়া শহরে মিছিল করল ডিস্ট্রিক্ট NGO Forum. এদিন বিকেলে ভগৎ সিং মোড় থেকে মিছিলটি শুরু হয়। রেল স্টেশন ও চকবাজার এলাকা পরিক্রম করে মিছিলটি শেষ হয় জেলা পুলিশ সুপার অফিসের সামনে। হাতে প্ল্যাকার্ড নিয়ে পথচলতি সাধারণ মানুষ থেকে এনজিও ফোরামের সদস্যরা অংশ নেন এই মানবিক উদ্যোগে। এনজিও ফোরামের সদস্যরা জানান, পথকুকুরদের তুলে অন্যত্র ফেলে দেওয়া হলে তারা টিকে থাকতে পারবে না, বরং তারা যেখানে আছে সেখানেই তাদের যত্ন নিলে প্রাণীগুলো নিরাপদে বাঁচতে পারবে। তাই পথকুকুরদের প্রতি সহানুভূতি ও সহমর্মিতা দেখানোর আহ্বান জানান তারা। এই কর্মসূচির মাধ্যমে NGO Forum পুরুলিয়ার মানুষকে বার্তা দিল, সমাজে মানুষ যেমন বাঁচার অধিকার রাখে, তেমনি প্রাণীদেরও জীবনের অধিকার রয়েছে।
একটা লাইন লাগবে। মূলত কি উদ্দেশ্য নিয়ে আপনারা আজকে এই পথে আসছেন?
মূলত উদ্দেশ্য একটাই আমাদের, যে পথে যে আমাদের স্ট্রিট ডগসরা রয়েছে তাদেরকে যে আইনটা আমাদের যে নতুন করে বার করা হচ্ছে যে তাদেরকে তুলে নিয়ে অন্য কোনো জায়গাতে ছেড়ে দেওয়া, সেটা যাতে না হয়, তাদেরকে নিজের জায়গাতেই রাখা উচিত, কারণ তারা সার্ভাইভ করতে পারবে না। যদি মানুষকেও যদি তুলে নিয়ে নিজের জায়গা থেকে তুলে অন্য কোথাও রেখে দেওয়া হয়, মানুষও সার্ভাইভ করতে পারে না। মূলত আমাদের এটার এগেনস্টে আমরা বেরিয়েছি, যে আইনটা যেটা বার করা হচ্ছে সেটার এগেনস্টে আমরা বেরিয়েছি পথ কুকুরদেরকে রেস্কিউ করার জন্য।
যদি দাবি না মানা তাহলে কি করবেন?
যদি দাবি না মানা হয় তাহলে আমরা এভাবেই, যতদিন না দাবি মানা হচ্ছে আমরা পথে এভাবেই আমাদের নিজেদের লড়াই চালিয়ে যাব।
কি মনে হয় কোর্ট যে রায় রায়টা কি পেছনে মনে হচ্ছে আন্দোলন?
অবশ্যই পেছবে, অবশ্যই পেছবে। আমাদের ভরসা, আমাদের বিশ্বাস যে আমরা নিশ্চয়ই জিতবো। আর আমাদের সাথে শুধু আমরা একা নই, আরো অনেক শহরে অনেকেই আছেন যারা এই লড়াই আমাদের সাথে আছেন। আমাদের Purulia থেকে আমরা হয়তো এই কজনকে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা আছেন, কিন্তু বাইরে বাইরে আরো অনেক জায়গাতে অনেকেই রয়েছেন যারা এই লড়াই আমাদের সাথে আছেন।
নাম আপনার পরিচয়?
আমার নাম শুক্লা মুখার্জি, আমি কেয়ার ফর ইনোসেন্ট পজের মেম্বার।
এবং
11ই আগস্ট 2025-এ সুপ্রিম কোর্টের লোয়ার বেঞ্চ যে ভার্ডিক্ট শুনিয়েছিল কি দিল্লি আর দিল্লি এনসিআর এর যে কুকুরগুলো আছে, স্ট্রিট অ্যানিমালস গুলো, সেগুলোকে তুলে নেওয়া হবে আর লাইফ টাইম জন্য ইমপ্রিজনমেন্ট করা হবে। তো সেটার বিরুদ্ধে দেশের বিভিন্ন জায়গায় একটা র্যালি, প্রতিবাদ র্যালি হচ্ছে। আমরা ওটার উদ্দেশ্যে এই র্যালিটাকে বার করছি।
কি নাম আপনার? নাম?
সুলগ্না শীল, আমি কেয়ার ফর ইনোসেন্ট পজ Purulia র সেক্রেটারি।
একজন।